রাত জেগে তাদের মন্দির পাহারা দেয়, তারা আমাদের সাদা শার্টকে লাল রক্তাক্ত করে।
এই ইসকন সন্ত্রাসীদের এই দেশে থাকার আর কোনো যোগ্যতা রাখে না।
আইনজীবীকে হত্যা করা হয়েছে, সে একজন অসম্ভব মেধাবী আইনজীবী ছিল, পাশাপাশি তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার হত্যার কারণটা তো নিশ্চয়ই আমার বলতে হচ্ছে না, আপনারা সবাই জানেন। ইসকনের প্রতিবাদের শিকার হয়েছে সে, যেখানে সে কিছুতেই ছিল না। এটার সুষ্ঠু বিচার কই? এখনো পুলিশের তদন্তের রিপোর্ট কই? পুলিশ এখনো সাতাশ জনকে গ্রেফতার করেছে, এখনো পর্যন্ত তদন্তে কিছু কি আমরা পেয়েছি? এখনো তো কোনো কিচ্ছু প্রমাণ হয়নি। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই, আমরা চাই আমরা আপনাদেরকে ন্যায় বিচার নিশ্চিত করি, আপনারা আমাদেরকে এবার ন্যায় বিচার দিবেন।
সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে ইসকন সন্ত্রাসীরা যে দৃষ্টান্ত স্থাপন করলো,
আমাদের ভাইকে হত্যা করার সুষ্ঠু বিচার হোক and খুব দ্রুত আসামিকে গ্রেফতার করা হোক, ওনাকে বিচারের আওতায় আনা হোক, ওনাকে ন্যায্য বিচারটা আমরা চাই যে ন্যায্য বিচার কার্যকর করা হোক খুব দ্রুত। অ্যান্ড ইসকনের মতো এরকম সংগঠন, এরকম জঙ্গি সংগঠন নিষিদ্ধ করা হোক অ্যান্ড ভবিষ্যতে যাতে এরকম আদালত প্রাঙ্গণে এরকম ন্যাক্কারজনক ঘটনা কখনো না হোক, এর জন্য আমাদের থেকে সোচ্চার হতে হবে, একসাথে একসাথে প্রতিবাদ করতে হবে।
আমাদের দাবি একটাই, এটা যেন একটা সুষ্ঠু বিচার হয়। আর বাংলাদেশে আমরা কোনো জঙ্গিবাদ, এই জঙ্গিবাদ কোনো দল, কোনো গোষ্ঠীর, কোনো ধর্মের হতে পারে না।
আসসালামু আলাইকুম।
আমরা চাই এই বাংলাদেশে কোনো জঙ্গিবাদ না থাকুক।
আমি জমিয়তুল আলমের সভাপতি হিসেবে আপনাদের আইসিজে এবং যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি আছে বা সব ইউনিভার্সিটিতে ল অ্যালামনাই আছে, সবার সঙ্গে একাত্মতা ঘোষণা করে আপনাদের কাছে দাঁড়িয়েছি।
আর আমাদের এই ভাইকে যে আদালত প্রাঙ্গণে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার সুষ্ঠু বিচার দাবি করছি এবং প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের দ্রুততম সময়ের মধ্যে আমরা শাস্তির দাবি জানাচ্ছি।
সবসময় সব বিক্ষোভ বলেন, আন্দোলন বলেন, এমনকি ছাত্র আন্দোলনে, বিশেষভাবে ছাত্র আন্দোলনের প্রতিটা সময় আমাদের সাথে একসাথে ছিল। সেজন্য আমি আজকে খুবই আবেগ আবেগ প্লাবিত, খুবই দুঃখজনক। আসলে এটা ভুলার মতো না যে একজন স্নেহ ছোট ভাইকে এভাবে একজন আইনজীবী, এখন বর্তমান সমাজে আইনজীবীরা প্রতিনিয়ত প্রত্যেকটা বিচারে তারা দাঁড়াচ্ছে, সেই জায়গা থেকে আমরা আজ অসহায় অনুভব করছি। কারণ আজকে আমাদের সেফটিটা কোথায়? আমরা, আপনারা, ডাক্তার, সাংবাদিক কেউ আজকে আসলে এখন সেফটি ফিল করছি না। তো আমি চাই প্রশাসনকে আমাদের সহযোগিতায় এগিয়ে আসার জন্য, এবং সেই সাথে আমার ভাই সাইফুল ইসলাম আরিফের ফাঁসি চাই, এবং সেই সাথে কঠোর শাস্তি যাতে হয়, বিচার যাতে সুষ্ঠুভাবে চাই হতে, বিচার যাতে সুষ্ঠুভাবে হয় সেই প্রত্যাশা করছি।